এঁকে বেঁকে চলে গেছে। কি সুন্দর একটা মিষ্টিক পরিবেশ, কোচবিহার থেকে ঢিলছোড়া দূরত্বে। কালজানি যাওয়ার পথে নীলকুঠি যে বাজার আছে সেখান থেকে একটু পূর্ব দিকে এই জায়গাটি। কি সুন্দর পরিবেশ। এখানে বর্ষাকালে চারদিকে জল থই থই করবে, আর এই পাকা রাস্তা, কোনো কাদা থাকবে না, পাকা রাস্তা দিয়ে। এবং এই দোলার মধ্যে যখন জলে ভর্তি থাকবে, এই হিউম পাইপ দিয়ে জল যাবে ঝিরিঝিরি করে। পাশে এই যে রাস্তাটা আছে, এই যে রাস্তা না আলপথটা, এই আলপথটা দিয়ে কেউ হাঁটবে। এবং এখানে হয়তোবা দু একটা বড়শি দিয়ে কেউ মাছ ধরবে। সেই দৃশ্যটা কল্পনা করুন, আজকের দৃশ্যটা সাথে সেই দৃশ্যটা, সেই জায়গাটাকে মেলালে কেমন লাগবে। এই যে প্রকৃতি, এই যে কি সুন্দর, মানে ছবির মতো। ড্রোন ক্যামেরা দিয়ে তুললে কেমন লাগবে। সামনে তো বনভূমির মতো, এই যে গাছপালাগুলো, সেটা মনে হচ্ছে একটা বনভূমি। হ্যাঁ, বনের মতো একটা আকার নিয়েছে। কি দারুণ, কতটা সুন্দর। মনে হচ্ছে যেন ওই রাস্তাটি দিয়ে গেলে একটা বনে প্রবেশ করতে চলেছি আমরা। এখন কটা বাজে? এখন মাত্র সাড়ে ছটা বাজে। আজকে দশই এপ্রিল, মহাবীর জয়ন্তী দু হাজার পনেরো সন, বৃহস্পতিবার। সকালবেলা আমরা বেরিয়েছি একটু প্রাতঃভ্রমণের মতো, প্রাতরাইড। হ্যাঁ, এবং এই রাস্তা দিয়ে যদি একটু হেঁটে বেড়ানো, মানে কীরকম লাগবে। আশেপাশে বাড়ি নেই, এই যে সামনে বাড়িগুলো, এবং পুরোটাই হচ্ছে বিস্তৃত ফাঁকা জায়গা। মানে অদ্ভুত রকমের একটা জায়গার আজকে আমরা সন্ধান পেলাম কোচবিহার থেকে ঢিলছোড়া দিতে মাত্র কয়েক কিলোমিটার দূরে, বেশি দূরে নয় কিন্তু, জাস্ট অনবদ্য, ফাটাফাটি।